পাকা আম দিয়ে তৈরি করুন লোভনীয় mango malpua, পাকা আমের মালপোয়া। মিক্সিং বলে দুই কাপ ময়দা বা দুই কাপ আটা দিয়ে দিন। ময়দার অর্ধেক এক কাপ সুজি দিয়ে দিন। চায়ের কাপের চার ভাগের এক ভাগ চিনি দিয়ে দিন। আধা চামচ এলাচ পাউডার, আস্ত মৌরি দিয়ে দিন। এবার অল্প অল্প করে তরল দুধ মিশিয়ে মিডিয়াম কনসিস্টেন্সির ব্যাটার তৈরি করুন। পনেরো মিনিটের জন্য এই ব্যাটার সেট হতে দিন। তিনটে পাকা আম ধুয়ে খোসা ছাড়িয়ে আমের পালগুলোকে কেটে বের করে নিন আর মিক্সিতে পেস্ট করে নিন। এবার এই আমের পেস্ট মিশ্রণে মিশিয়ে দিন, তবে পুরোটা নয়, দুই চামচ আমের পেস্ট রেখে দিন। চায়ের কাপের মাপ করে প্রায় দেড় কাপ মতন চিনি দিয়ে দিন। যতটা চিনি ততটাই জল দিন। চিনি রস ফুটতে শুরু করলেই অবশিষ্ট আমের পেস্টটা মিশিয়ে দিন। একটা চটচটে চিনি রস তৈরি হলে চিনি রসের পাত্রটা ঢেকে রাখুন, যাতে চিনি রস গরম থাকে। একটি ছড়ানো ফ্রাইং প্যানে পরিমাণ মতো তেল গরম করে এক হাতা করে মিশ্রণ ঢেলে দিন আর মালপোয়াগুলোকে ভেজে নিন। এক একটা ব্যাচে মালপোয়া ভাজতে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। বারে বারে উল্টে পাল্টে মালপোয়াগুলো ভেজে নিয়ে একটা থালায় তুলে রাখুন। এক দু মিনিট ওয়েট করুন, কিছুটা ঠান্ডা হয়ে গেলে তারপর চিনি রসে দিন। চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে রস সোক করে নিতে। এই দেখুন mango malpua একদম তৈরি।